তিন দিনের ফ্রি ক্লাস তোমরা যারা করতে চাইবে ফ্রি ক্লাস মানে ওয়াইএমপি ক্লাস, মেডিটেশন, প্রাণায়াম, যুক্ত ক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম। বলো সুতপা।
জয় যোগরাজ, প্রণাম গ্রহণ করুন গুরুজি।
জয় যোগীরাজ।
শান্তি কিভাবে স্থাপন হবে?
শান্তি কিভাবে স্থাপন করবে?
হ্যাঁ, শান্তি কিভাবে স্থাপন হবে আর শান্তির অর্থ কি?
শান্তি কিভাবে স্থাপন হবে? কোথায় স্থাপন করতে যাচ্ছ শান্তি? ইন্ডিয়ায় না বেঙ্গলে? কে কে শান্তি স্থাপন করতে চাও বলো? দেখো, শান্ত হলেই শান্তি পাওয়া যায়, বুঝেছো সুতপা? এবার শান্ত তুমি কিভাবে হবা? যতদিন তুমি দ্বৈতেতে আছো, মানে দুই, আমি আমার পরিবার, আমি আমার সমাজ, আমি আমার রিলেটিভ, আমি আমার ভগবান, এত অব্দি চলো, এই অব্দি শান্তি নেই। কারণ এই মাকে দেখলাম শান্তি, হঠাৎই মায়ের কাজে মা চলে গেলেন, অশান্তি। মা দেখা দে মা দেখা দে বলে কাঁদলাম, অশান্তি। মা দেখা দিলেন, শান্তি। তাহলে এখানে দুই। তোমরা কি বুঝতে পারছো কথাটা? খুব সরলভাবে বলছি, সহজভাবে বলছি। কে কে বুঝতে পারছো একটু হাত তোলো দেখি তো। হুম, মূল জায়গায় চলো, মূল জায়গায় চলো। তাহলে দ্বৈততে অশান্তি, তাহলে একে শান্তি। তাহলে এই দেখো কোশ্চেনের অ্যান্সার, তুমি একা হলেই শান্তি, তুমি একা হলেই শান্তি। এইবার আমি কি একা হতে পারছি? তুমি তোমার ওয়াইফকে কিংবা হাজবেন্ডকে, বাচ্চা কাচ্চাকে বললে আমাকে একটু একা থাকতে দে, আমাকে তোরা একটু শান্তি দে। ওয়াইফ হলে হাজবেন্ড চলে গেল, হাজবেন্ড হলে ওয়াইফ চলে গেল, বাচ্চারাও চলে গেল, তুমি একা। তাহলে তুমি এবার একা, তুমি কি শান্তি পাচ্ছ? অফিসের চিন্তা, নয়তো অন্য কোনো কাজের চিন্তা, নয় আর কারো কোনো কথার ভিড়, নয় আর কোনো কর্তব্যের ভিড় তোমার মাথায়, বা নয়তো কোনো ভবিষ্যতের প্ল্যানিং, কোনো কাজের কথা তুমি ভাবছো। এত কিছু ভিড় করে ওখানে তো তোমার ওয়াইফ আর তোমার সন্তান থাকতো দুজন তোমার কাছে, এদেরকে বললে চলে যাও, এরাও চলে গেল, তুমি বাড়ির ভিড়, তাই না? অফিসের না, ব্যবসারও না, বাড়িতে তুমি বীর। তো বউও চলে গেল, সন্তানরাও চলে গেল, এবার তুমি কি একা?
তখনও কিন্তু তুমি শান্তি পাচ্ছ না। তাহলে কোন সময় শান্তি আসবে? যে সময় তুমি একা হতে পারবে। একা মানে স্রেফ তুমি, স্রেফ তুমি, তারপরে তুমি বলারও কেউ নেই, আমি বলারও কেউ নেই। দেখো, আমি যদি ভগবানকে বলি আমি আর ভগবান, তাহলে দুই হলো। আমি যদি আমাকে ফাইন্ড আউট করতে পারলাম এটা আমি, তাহলে আমি বাদে আর কেউ দেখে তো বলছে এটা আমি। হ্যালো, আর কেউ তো আছে যে বলছে এটা আমি। আমাকে একটু একটু বোঝো কিন্তু, খুব সূক্ষ্ম কথা, সহজভাবে বলছি। এটা আমি, এই যে আমি আমার ল্যাপটপে দেখতে পাচ্ছি এটা আমি, তো কেউ তো বলছে এটা আমি। এই যে এখনো কেউ আছে, কি বুঝতে পারছো? যখন আমি আমি হারা হয়ে যাব তখনই তো প্রকৃত শান্তি। আমি তখন একে আছি, দুঃখ দেওয়ার মতো আর কেউই নাই, আমিও নাই। আমায় দুঃখ কে দেয়? আমি তো দেই। আমায় দুঃখ অন্য কেউ দিতে আসে না, অন্য কেউ তো জাস্ট এক্সাম্পল, ট্রিগার করে মাত্র, তো ট্রিগার, বাকি অশান্তি তো আমার এখানে, তাই না? কি বলো? আজকে সদ্যজাত বাচ্চাকে সে কিন্তু শুনতেও কম পায়, দেখতেও কম পায়। তাকে তুমি হাত পা নেড়ে নেড়ে ঠাস ঠুস করে নিজের হাতে নিজে মেরে ওঠে, তাকা আমার দিকে, অ্যাটেনশন দিয়ে আমার দিকে, বাচ্চা তো বাচ্চার মতো, ছোট্ট বাচ্চা, যা সদ্যজাত শিশু, পাঁচ সাত দিন হয়নি এখনো, পাঁচ সাত দিন দশ দিন পরে হয়তো একটা থাপ্পড় দিলে কে কে এরকম তাকায়, কিন্তু তার আগে তো না। তো তার আগে কি বিন্দাস, নিজের মধ্যে নিজে থাকে, শ্বাসও কম চলছে, তাই না? শ্বাস কম চলা মানে স্থিরত্বে রয়েছে। ওই যে ছোট্ট বাচ্চাটা স্থিরত্বে রয়েছে, শ্বাসও কম চলছে, কানও চোখও সেইভাবে বায়ু অ্যাক্টিভ হয়নি। চোখ দিয়ে যে আমরা দেখি এটা তো একটা বায়ুর প্রভাবে দেখি, কান দিয়ে যে শুনি এটা তো একটা বায়ুর প্রভাবে শুনি। তো সেই বায়ুগুলো এখনো অ্যাক্টিভ হয়নি, তার মানে ইন্দ্রিয় এখন তখনও অ্যাক্টিভ হয়নি ওইভাবে যেভাবে একটা বয়স্ক মানুষের থাকে। বা আট দশ বছর হলে যেরকম ইন্দ্রিয় থাকে অ্যাক্টিভ, ওরকম হয়নি। তো শিশুটা দেখবে তুমি বিন্দাস, আপনা মনে আপনা চলে, আপনা মনে আপনা খেলে, কখনো হাসে কখনো কাঁদে, তাই না? খেয়াল করেছো? এটা কিন্তু যোগীর একটা অবস্থা।
তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, একটা যোগীর যোগী হতে যা যা আসে এবং যোগী যেই মানসিকতায় চলে যান সবটাই তুমি জানো, কিন্তু যেহেতু যোগীর অবস্থায় যাওনি সেহেতু এটা বুঝতে পারছো না। এই যে আমি তোমাদের ভাঙিয়ে দিচ্ছি যে এইটাই যোগীর অবস্থা, অনেকগুলো অবস্থার মধ্যে এটা একটা অবস্থা। আপনি বিন্দাস, নিজের মধ্যে নিজে খুশি। তো শিশু বলো না, শুধু একটু পেটটা ভরে দাও বাস, কারণ ওইটা অ্যাক্টিভ হয়েছে, বাকি সে বিন্দাস। ওই যে তুমি দেখবে, আমি না মাঝে মধ্যে তাকিয়ে তাকিয়ে দেখি ওই শিশুগুলোকে, ওই টাইপের শিশু যদি পাই, যেটা যোগীর অবস্থা। কারণ আমরা সেই জায়গায় যাইনি তো, তাই বুঝতে পারি না। সবকিছু আমাদের চোখের সামনে ঘুরছে, যোগীর সমস্ত কিছু কিন্তু আমাদের চোখের সামনেই ঘটছে, আমরা জানিও কিন্তু বুঝতে পারি না ওটা যোগীর অবস্থা। যোগী স্থিরত্বটা খুঁজছেন না। এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এখানেও তো স্থিরত্ব আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, এত ক্ষণিকের। কি বুঝতে পারছো? সবটাই আছে এখানে ওখানে, সব এখানে বোঝা বুঝতে পারছি না, ওখানে গেলে এই জায়গাটা মিল পাবে তুমি। আরে এই সিমটম গুলো তো জাস্ট রিভার্স হবে, বুঝায় কি না বুঝায়, জাস্ট রিভার্স। তাহলে সুতপা শান্তি বোঝা গেল, শান্ত হলেই শান্তি, কেমন? তাহলে শান্ত কি হওয়া যায় সহজে? এটার মধ্যে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করেই যাচ্ছে শালিক পাখির মতো, তাই না? একে থামালেই শান্তি। একে কি দিয়ে থামাবা? চিন্তা ভাবনা দিয়ে। এই তুমি শান্ত হও, এই তুমি শান্ত হও, এই তুমি এত কথা বলছো কেন, তুমি চুপ করো, পারবা সামলাইতে এরম বললে? ও কন্ট্রোল একমাত্র শ্বাস প্রশ্বাসের কাছে, আর কারোর কাছে না, আর কিচ্ছু নাই, কোনো উপায়ই নাই এইখানে ক্যাচার ম্যাচার বন্ধ করার জন্য, অনলি শ্বাস প্রশ্বাস। তুমি একুশ মিনিট তোমাদের প্রাণায়াম দেওয়া থাকে, একুশ মিনিট করে করে বা মেডিটেশন করার পরে কেমন অবস্থা হয়? ক্যাচার ম্যাচার কিছুক্ষণের জন্য বন্ধ হয় না, বুঝছো? এবার আর কোনো পথ নেই এই ক্যাচার ম্যাচার বন্ধ করার, না তো কইরে কনস্ট্যান্ট করতেই থাকবে, করতেই থাকবে, করতে কি এত কথা যে পদ্মিয়া পারে ভাই, বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে।
যা হয় তাও বলে, যা না হয় তাও বলে। মাঝে মধ্যে তো ভগবান হয়ে যায় আমাদের মন, মাঝে মধ্যে ভগবান হয়ে যায়। সামনে ভবিষ্যৎ অব্দি দেখতে পায় জানো, দেখে ভয় পায়, আমার এই হবে, আমার যদি এটা হয় তবে আমার এটা হবে। ভবিষ্যতে ভগবানই হয়ে যায়, সব দেখতে পায় আর ভয় দেখায়, আর আমরা গুটায় যাই। বাপরে, সত্যি তো এখন তো দেশেরও ঝামেলা চলতেছে, কাজ বাজ যদি বন্ধ হয়ে যায় কি হবে, হায় ভগবান আমার কি হবে, সব তো গেছে। হয় নাই, কিচ্ছু হয় নাই, ওই জায়গায় চলে যায়, ইয়ে ভয় দেখায়। মানে কি বাপেরও তো আমি ভগবান হয়ে গেছি। মনকে জিজ্ঞাসা করবো তুই কি ভগবান ভাই? না, যদিও মন দুই চারবার এরকম যুদ্ধ দেখছে বা কিছু দেখছে, তো যুদ্ধ দেখার পরে কি কি হয়েছে সেগুলো তার তুমি সেন্সে, তো আমাদের বয়সে আমরা তো জীবনে যুদ্ধ দেখি নাই, তবুও ভয় দেখায়, আমাদের কোনো এক্সপিরিয়েন্সই নাই, তাই না? আমাদের মনই ভগবান, বুঝছো, অনেক কিছু বোঝে। প্রশ্ন তো শেষ, আর তো প্রশ্ন নাই। ওকে, চলো তাহলে অনলি যোগীরাজ কথায় আসো, তাদের কথা বলছি। তাদের জন্য তিন দিনের ফ্রি ক্লাস রেডি হচ্ছে। তা তোমরা যারা করতে চাইবে ফ্রি ক্লাস, মানে ওয়াইএমপি ক্লাস, মেডিটেশন, প্রাণায়াম, যুক্তক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম, এই যে ক্লাস, এই ক্লাস তিন দিনের ফ্রি ক্লাস রেডি হচ্ছে। তাদের জন্য তোমরা যদি চাও তাহলে যুক্তক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম তিন দিনের ফ্রি ক্লাস করতে পারো। এবং তাতে করে তোমরা টেক্সট করবে, ভালো করে শুনে নাও, ওই হাই লিখবে না, তোমার নাম, তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো মতলব তোমার ফুল অ্যাড্রেস নয়, যদি কলকাতায় থাকো কলকাতা কোথায়, মধ্যমগ্রাম হতে পারে, বারাসাত হতে পারে, বেহালা হতে পারে, ঠাকুরপুকুর হতে পারে, কেমন যাদবপুর হতে পারে, ওই জায়গাটা বল দেবে। বাংলাদেশ হলে বাংলাদেশই বলো, আর বেশি বলার দরকার নেই। আর কিছু ওখানে প্রশ্ন করা হবে, তার অ্যান্সার করবে যে তোমার হার্টের কোনো সমস্যা আছে কিনা বা অপারেশন আছে কিনা, কেমন? তো এটাকে ক্লিয়ার করে দিও, তাহলে এই ক্লাসে আসা যাবে। আর একটা কথা, এই ক্লাসে সেদিনকে ভিডিও খোলা রেখে বসতে হবে। যদি ভিডিও খোলা না রাখছো তাহলে পরের দিনের ক্লাস লিঙ্ক কিন্তু পাবে না।
বোঝা গেল? এখানে কিন্তু খুব শক্তপোক্ত রুল, কারণ তিন দিনের ফ্রি ক্লাস মানে এই না তোমাদের নিয়ে আড্ডা মারবো আমি। আমার ক্লাস আড্ডার নয়, শিখিয়ে দেবো কি করবে কি করবে না। ফ্রি মানে কি ভ্যালু পেলে না এমনটা নয়, কেমন? অবশ্যই ভ্যালু পাবে। তো তার জন্য ভিডিও খোলা রেখে ক্লাস যারা করতে পারবে তারাই হোয়াটসঅ্যাপে নাম অ্যাড্রেস লিখে দিও, ওকে? আর একটা গ্রুপ বানানো হবে, ব্রডকাস্ট গ্রুপ, সেই সেই গ্রুপে তোমার তোমরা চলে আসবে। কবে হবে কি বৃত্তান্ত দু একদিনের মধ্যেই জান। তো যারা ভিডিও খোলা রেখে ক্লাস করতে পারবেন করতে পারবেন তারাই লিখবেন বা তারাই আসবেন। আপনারা যারা আসবেন ওই ক্লাসে, আরেকটা মানির ব্লকেজ প্রবলেমের ক্লাসও হবে, সেগুলো পরে আপনাদেরকে এই গ্রুপে জানিয়ে দেওয়া। টাকা পয়সা লাগবে না, ভয় নেই, কিন্তু কন্ডিশন ভিডিও খোলা, হেডফোন এবং ডায়েরি পেন, এই তিনটে। কারণ আমি যা দেব তা তো আপনাকে কাজে লাগাতে হবে, শুনে তো কোনো লাভ নেই কাজে না লাগালে। আচ্ছা, three six nine three six Nikola Tesla advance কে কে করেছো এখানে কোর্সটা? সর্দার করেছো, পূর্ণিমা করেছো, দীপালিও করেছো, ওকে, আচ্ছা রিমাও করেছো। একটা সুপার অ্যাডভান্স এসছে, সুপার অ্যাডভান্স, আর আলট্রাও একটা হচ্ছে, আলট্রা আলট্রা অ্যাডভান্স বলে দেবো। চলো তাহলে আজকে আর কিন্তু শেষে আর কোনো কথা বলবো না, কেমন? আমি যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের বংশধর কিনা? না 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 না, আমি বংশধর নই, আমি শিষ্য। কত টাইপের প্রশ্ন হইতে পারে বলো? আসলে আমার মনে হয় কি, আমি বাবা বাবা করি তো, তো ভক্তরা বোধহয় মনে করে যে আমারই বোধহয় বাবা, জন্মদাতা না, তবে হ্যাঁ মানে ভবে আসা যাওয়ার বাবা, ভবের থেকে বাইরে যাওয়ার বাবা মা, যেন ভবে আর না আসতে হয় সেই বাবা মা, সেই বাবা। কেমন?